আপনার হাতে স্মার্টফোন দিয়ে শুরু করতে পারেন একটি নতুন সম্ভাবনার যাত্রা। একটি সঠিক সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। ঘরে বসেই দৈনিক এক থেকে দুই ঘন্টা সময় ব্যয় করে গড়ে তুলতে পারেন নিজের অনলাইন ক্যারিয়ার। বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত platform self digital business platform থেকে ছাত্রছাত্রী, গৃহিণী, চাকরিজীবী, ব্যবসায়ী বা ফ্রিল্যান্সার, নেটওয়ার্কার সবার জন্য রয়েছে উপযোগী কাজের সুযোগ। সেলফে যুক্ত হয়ে অনেকেই ইতোমধ্যেই তৈরি করেছেন নিজের পরিচিতি। নিজের সময় অনুযায়ী কাজ করে এগিয়ে যাচ্ছেন স্বাবলম্বিতার পথে। স্মার্টফোন ব্যবহার করেই তৈরি করছেন নিজের সফল ক্যারিয়ার। আপনার পূর্ব অভিজ্ঞতা বা স্কিল না থাকলেও চিন্তার কোনো কারণ নেই। সেলফ আপনাকে শুরু থেকেই দিচ্ছে professional training, guideline, product, service, প্রযুক্তি ও প্রয়োজনীয় সাপোর্ট যা আপনার পথ চলাকে সহজ করে তুলবে। একটি সঠিক গাইডলাইনে শুরু করলে আপনিও তৈরি করতে পারেন নিজের স্বাধীন ক্যারিয়ার। আজই যুক্ত হন সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে এবং সময়ের সাথে নিজেকে আপডেট করুন। ফ্রি রেজিস্ট্রেশন করে আজ থেকেই শুরু করুন এবং ফ্রি রেজিস্ট্রেশন করলেই সাথে সাথে পেয়ে যাবেন এক হাজার টাকার শপিং কার্ট বোনাস। ভিডিওতে দেওয়া নির্দেশনা অনুসরণ করে সহজেই সম্পূর্ণ করুন আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া। গুগল Play Store এ self digital business platform search দিয়ে অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করুন। বাম পাশে মেনু বারে ক্লিক করুন, লগ ইন বা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন, রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করুন। যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেই নাম্বারটি টাইপ করুন। ওটিপি পাঠান বাটনে ক্লিক করুন। ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে সামনে এগিয়ে যান বাটনে ক্লিক করুন। রেজিস্ট্রেশন ফর্মে প্রথমে আপনার নাম লিখুন, একটি পাসওয়ার্ড দিন, একই পাসওয়ার্ড পুনরায় দিন। বিজনেস অ্যাফিলিয়েট আইডিতে এই কোডটি বসিয়ে দিন। রেজিস্টার বাটনে ক্লিক করুন। অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। ধন্যবাদ।